সবাইকে স্বাগতম আজকের লেকচারে। আজ আমি অনুশীলনী তেরো দশমিক দুই এর বারো এবং তেরো নম্বর সমস্যা দুটোর সমাধান করব। প্রথমে আমরা বারো নম্বর সমস্যাটি সমাধান দেখব। সমস্যাটি হচ্ছে two minus four plus eight minus sixteen plus dot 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 ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি কত? এটা একটি গুণোত্তর ধারা যার প্রথম পদ টু, সাধারণ অনুপাত মাইনাস ফোরকে আমরা তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করব মাইনাস টু। তাহলে আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সমষ্টি a into one minus r to the power n divided by one minus r, যখন আর লেস দেন ওয়ান। এখানে আমাদের আর বেরিয়ে বের হয়েছে মাইনাস টু, যেটা লেস দেন ওয়ান। সুতরাং আমরা এই সূত্র অ্যাপ্লাই করব। যদি গ্রেটার দেন ওয়ান হতো তখন আমরা r to the power n minus one divided by r minus one এই সূত্রে অ্যাপ্লাই করতাম, তখন আর গ্রেটার দেন ওয়ান। আর আর লেস দেন ওয়ান হলে এটা। তাহলে আমরা লিখতে পারি ধারাটির প্রথম সাতটি পদের সমষ্টি এস সেভেন, এন এর মান seven, one minus r to the power seven one minus r, বা এর মান হচ্ছে আমাদের দুই, ওয়ান মাইনাস আর এর মান মাইনাস টু তার পাওয়ার সেভেন মাইনাসে মাইনাসে প্লাস আর এর মান মাইনাস টু, আর এর মান এবং এর মান বসিয়ে দিলাম। এখান থেকে লেখা যায় থ্রি এবং উপরে লেখা যায় মাইনাস টু এর পাওয়ার সেভেন, মানে বিজোড় সংখ্যা, তার মানে মাইনাস টুকে সাতবার গুণ করতে হবে, minus two minus two minus two এভাবে সাতবার গুণ করলে সামনে একটা মাইনাস আসবে, মাইনাসে মাইনাসে plus two to the power seven মানে একশো আঠাশ। আরও বোঝার সুবিধার জন্য আমরা যদি বলি মাইনাস টুকে যদি আমরা লিখি তাহলে এভাবে লেখা যায় minus one to the power seven two to the power seven, এখান থেকে আসবে minus one R two to the power seven মানে একশো আঠাশ, তার মানে মাইনাস একশো আঠাশ, minus two to the power seven মানে মাইনাস একশো আঠাশ, এটা বসালাম। এখান থেকে আমরা লিখতে পারি টু ইন্টু একশো উনত্রিশ বাই থ্রি। এখান থেকে লেখা যায় তিন দ্বারা যদি আমরা একশো উনত্রিশকে ভাগ করি তাহলে তিন চারে বারো আর তিন তিনে নয়, ছিয়াশি। তার মানে প্রথম সাতটি পদের সমষ্টি ছিয়াশি। এখন আমরা পরবর্তী সমস্যাটির সমাধান দেখব। পরবর্তী সমস্যাটি হচ্ছে আমাদের তেরো নম্বর সমস্যা। তেরো নম্বর সমস্যাটির সমাধান দেখব আমরা। One minus one plus one minus one plus dot dot dot. ধারাটির two N plus one সংখ্যক পদের সমষ্টি বের করো। টু এন প্লাস ওয়ান সংখ্যক পদের সমষ্টি কত সেটা আমাদের বের করতে হবে, সমষ্টি সমষ্টি বের করতে হবে। এখন আমরা দেখছি এটা গুণোত্তর ধারা, যার প্রথম পদ ওয়ান, সাধারণ অনুপাত মাইনাস ওয়ানকে তার পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করবো, ওয়ান দ্বারা ভাগ করবো, সাধারণ অনুপাত আসবে আমাদের মাইনাস ওয়ান, যেটা লেস দেন ওয়ান। আমরা জানি গুণোত্তর ধারার এনতম পদের সমষ্টি এ ইন্টু, এখানে হবে আমাদের ওয়ান মাইনাস আর হবে, যেহেতু আর এর মান এক থেকে ছোট, আর লেস দেন ওয়ান, অতএব টু এন প্লাস ওয়ান তম পদের যোগফল এটা আমাদের বের করতে হবে। টু এন প্লাস ওয়ান তম পদের যোগফল, এন এর বদলে আমরা কত বসাবো? Two n plus one, r এর মান কত? Minus one. N এর বদলে আমরা বসাবো টু এন প্লাস ওয়ান, নিচে হবে আমাদের মাইনাস মাইনাস প্লাস, আর এর মান মাইনাস ওয়ান। লিখতে পারি আমরা এর মান যদি বসাই এখানে ওয়ান, ওয়ান যেতে দেওয়া যে কথা না দেওয়া একই কথা, আর উপরে আমরা লিখতে পারি এটা এর মান ওয়ান। অতএব পরবর্তীতে আমরা লিখতে পারি, এখানে একটু দেখার বিষয় যে টু এন প্লাস ওয়ান এটা একটা বিজোড় সংখ্যা। কিভাবে বিজোড় সংখ্যা? এন এর মান যদি ওয়ান হয় তাহলে আমরা এটার মান আসে দুই একে দুই এবং এক তিন। এন এর মান দুই হলে এখান থেকে আসবে ফাইভ, দুই দুয়ে চার আর একে পাঁচ। এন সমান থ্রি হলে এখানে আসবে সাত, এন সমান ফোর হলে আসবে নয়, এন সমান ফাইভ হলে আসবে টু এন প্লাস ওয়ানের মান আসবে এগারো। তার মানে তিন পাঁচ সাত নয়, এগারো, তারপর আসবে তেরো, তারপর আসবে পনেরো। তার মানে টু এন প্লাস ওয়ান হচ্ছে আমাদের একটি বিজোড় সংখ্যা, বিজোড় সংখ্যা। এখন আমরা আরেকটু দেখব, সেটা হচ্ছে টু এন প্লাস ওয়ান তো আমরা বিজোড় সংখ্যা দেখলাম। এখন আমরা দেখব মাইনাস ওয়ানের পাওয়ার জোড় হলে সেটার ভ্যালু হবে প্লাস ওয়ান। এটা আমি আগেও বলেছি, আবার বলছি, মাইনাস ওয়ানের পাওয়ার বিজোড় হলে তার মান আসবে মাইনাস ওয়ান। যেহেতু টু এন প্লাস ওয়ান হচ্ছে মাইনাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান আসবে, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান,
আমি উত্তর না।
এখান থেকে আসবে আমাদের ওয়ান।
ভলান্টিয়ারের কাজ করতে আসছি না।
তাহলে আজকের লেকচার এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।